আসসালামু আলাইকুম। টেকেরগুল সমবায় সমিতির জায়গায় এখান থেকে শুরু, আমাদের মেন রোড এখান থেকে শুরু, এখান থেকে শুরু হইয়া একবারে ওই পর্যন্ত। এখান থেকে একবারে অনেক, এখানে নয়শো নয়শো বিঘা না, প্রায় প্রায় নয়শো বিঘা জমি আমাদের এই জমিটা।
হুম, প্রায় নশো বিঘা,
এখান থেকে বড় একটা রাস্তা গেছে ওদিকে।
ধান দেখতে পাবো।
আর এগুলো সব ধান, সব ধানের জমি, ধান হয়। আর ওইটাও পাহাড় দেখা যাচ্ছে, বড় বড় পাহাড়, ওগুলো হলো ইন্ডিয়ার পাহাড়। আর এই বিছানকান্দি, জায়গার নাম হলো বিছানকান্দি, ওই ওই এলাকা পর্যটন এলাকা। আর এটা হলো একবারে বিশাল বড় জায়গা। আমাদের জমির সামনে দিয়ে বিশাল বড় একটা নদী আছে। বা এই নদীর নামটা জানি কি?
এটার নাম হলো পিয়াই নদী।
হ্যাঁ, পিয়াই নদী।
পিয়াই নদী।
পিয়াই নদী পার চলতেছে। সাড়ে নয়শো বিঘা জমি এখান থেকে নিয়েও যে দেখা যায় বিশাল বড় এলাকা। আসসালামু আলাইকুম।